আসসালামু আলাইকুম everyone, it's me Sohanur Rahman and welcome to my new another vlog. So দেখতে দেখতে চাঁদ রাতে চলে আসলাম, মানে কালকে যেহেতু কোরবানি ঈদ, সো আজকে তার আগের রাত। যাই হোক, সকলকে জানাই অগ্রিম ঈদ মুবারক অ্যান্ড ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা রইল সবাইকে। ঈদের দাওয়াত নিয়ে চলে আসবেন আমার বাসায়। আর এইখানে আজকে মিম আসছে, অনেকদিন পরে আম্মুকে মেহেদি হাতে দিয়ে দিচ্ছে। আম্মু মেহেদি দিতে চাচ্ছিল না, আমি আবার বাজার থেকে কাশ্মীরি মেহেদিটা নিয়ে আসছিলাম, জানি না কেমন হবে, তো তারপরে দেওয়া শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে, আর ও অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে। দেখেন আপনারা দেখেন লোকটা কেমন হচ্ছে, সকলে কমেন্টসে অবশ্যই জানাবেন। হ্যাঁ, যাই হোক, আমার কাছে তো বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে তা জানি না। আর ফর্সা হাতে যে যে কোনো মেহেদি কিন্তু খুব সুন্দর লাগে, দুজনের হাতে অনেক ফর্সা। তো আশা করছি ভিডিওটা সকলের ভালো লাগবে। মিমের মেহেদি দেওয়া শেষ, মেহেদিটা অনেক সুন্দর হয়েছে। এটা তোমার বকশিস ঈদের? না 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 না।
ঈদের একটা আনন্দ, এটা দিয়ে এটার মধ্যে ঢোকা।